পে কমিশনকে ৭ দিনের আল্টিমেটাম, চূড়ান্ত খসড়া দ্রুত প্রদানে আইনি নোটিশ। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নিয়ে গঠিত নবম পে কমিশনকে দেওয়া হয়েছে কঠোর ৭ দিনের আল্টিমেটাম। বলা হয়েছে, এই সময়ের মধ্যে চূড়ান্ত খসড়া রিপোর্ট জমা না দিলে কমিশনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দীর্ঘ প্রতীক্ষার পরও যখন এখনও কোনো নির্দিষ্ট সময়সূচি বা বাস্তবায়নের তারিখ ঘোষণা হয়নি, তখন সরকারি কর্মচারীদের ধৈর্যের বাঁধ প্রায় ছিঁড়ে গেছে। একদিকে বাজারে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, অন্যদিকে স্থবির বেতন কাঠামো। ফলে সাধারণ কর্মচারীদের জীবনযাত্রা দিন দিন অসহনীয় হয়ে উঠেছে। এ অবস্থায় কমিশনের গড়িমসি আচরণে ক্ষোভ ছড়িয়ে পড়েছে মাঠ পর্যায় থেকে সচিবালয় পর্যন্ত। আজ বুধবার সকালে বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের এক জরুরি বৈঠকে এই আলটিমেটাম ঘোষণা করা হয়। বৈঠক শেষে সংগঠনের আহ্বায়ক এক সাংবাদিক সম্মেলনে বলেন, আমরা অনেক ধৈর্য ধরে অপেক্ষা করেছি, কিন্তু পে কমিশন এখনও তাদের চূড়ান্ত খসড়া জমা দিতে পারেনি। যদি আগামী ৭ দিনের মধ্যে তারা রিপোর্ট জমা না দেয়, তাহলে আমরা আদালতের দ্বারস্থ হব। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই রিপোর্ট দিতে হবে। এখন যদি তারা সেটি উপেক্ষা করে, তাহলে আমরা কোনোভাবেই চুপ করে থাকব না। এদিকে শিক্ষক কর্মচারী ফেডারেশনও কমিশনের এই বিলম্বে গভীর অসন্তোষ প্রকাশ করেছেন। সংগঠনের এক নেতা বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম গত মাসে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দিক নির্দেশনা আসবে, কিন্তু এখনও রিপোর্ট জমা না হওয়ায় সবকিছু অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। তিনি আরও যোগ করেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পরিবার চালানো কষ্টকর হয়ে উঠেছে। সরকার যদি কর্মচারীদের আশা পূরণে দেরি করে, তাহলে আন্দোলনের মাঠে নামা ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প থাকবে না। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, পে কমিশনের খসড়া রিপোর্টের কাজ শেষের পথে। কিছু ভাতা কাঠামো ও পদমর্যাদা ভিত্তিক বেতন নির্ধারণে এখনও হিসাব নিকাশ চলছে। তিনি বলেন, আমরা চেষ্টা করছি নির্ধারিত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে, তবে কিছু প্রযুক্তিগত সমন্বয় না হলে রিপোর্টে ভুল থেকে যেতে পারে, তাই আমরা সতর্কতার সঙ্গে কাজ করছি। তবে মাঠ পর্যায়ের সরকারি কর্মচারীদের অভিযোগ, কমিশনের এই সতর্কতার নামে মূলত বিলম্বই ঘটছে। অনেকে বলছেন, পে কমিশনের কাজ গতি পাচ্ছে না বলেই অর্থ মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। বিভিন্ন দপ্তর থেকে প্রস্তাব পাঠানো হলেও এখনও তার সঠিক যাচাই বাছাই হয়নি।
ফলে প্রশাসনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। উল্লেখযোগ্য বিষয় হলো, নবম পে কমিশন গঠিত হয় বছরের শুরুতে, অর্থাৎ জুলাই মাসে তারা প্রাথমিক প্রস্তাব জমা দেয়। ওই প্রস্তাবে 1:5 অনুপাতে বেতন বৃদ্ধি, বিভিন্ন ভাতা পুনর্নির্ধারণ এবং অবসর সুবিধা বৃদ্ধির সুপারিশ করা হয়। কিন্তু পরবর্তীতে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কমিশনের কয়েক দফা বৈঠকে মতবিরোধ দেখা দেয়। অর্থ মন্ত্রণালয় বেতন বৃদ্ধির অনুপাতে কিছুটা কাটছাঁটের প্রস্তাব দেয়, যা নিয়ে কমিশনের ভেতরেও বিভক্তি তৈরি হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশ্লেষকরা বলছেন, এই অচল অবস্থা যতদিন চলবে ততদিন সরকারি চাকরিজীবীদের মধ্যে হতাশা বাড়বে। তারা মনে করছেন, পে কমিশনের বিলম্বিত সিদ্ধান্ত শুধু বেতন কাঠামোকেই প্রভাবিত করছে না, বরং প্রশাসনের সার্বিক মনোবলকেও দুর্বল করে দিচ্ছে। এর প্রভাব পড়ছে অফিসের কাজের গতি, নীতি নির্ধারণী সিদ্ধান্ত, এমনকি জনসেবামূলক কর্মকাণ্ডেও। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতা খুব দ্রুতই কিন্তু এসে যাবে এমনই নিশ্চয়তা চাচ্ছে সরকারের চাকরিজীবীরা। না হলে পদক্ষেপ নেওয়া হবে কঠোর পদক্ষেপ। তো দর্শক, পরবর্তী সকল আপডেট জানাবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।